আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। আল্লাহ, আল্লাহ্ তুমি রব, আল্লাহ্ তুমি রব, চাহি করুণা, চাহি করুণা তুমি সব। তুমি খালিক, তুমি মালিক, রাজ্জাক তুমি দাও রিজিক। তুমি ওয়াদুদ প্রেমময়, তুমি ওয়াদুদ প্রেমময়, তুমি সবচেয়ে বড় সৃষ্টি সময়, তুমি সবচেয়ে বড় সৃষ্টি সময়। রাখো নিরাপদ তোমার ছায়ায়, ভুল করি আমি রাখো মায়ায়। রাখো নিরাপদ তুমি, রাখো তোমার ছায়ায়, ভুল করি আমি রাখো মায়ায়। তোমার তুলনার অধিক, তুমি তুলনার অধিক। গোলাম আমি, আমি সাদিক, তুমি তুলনার অধিক। গোলাম আমি, আমি সাদিক। আমার সকল আশা, আমার সকল আশা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আল্লাহ, আল্লাহ্ তুমি রব, চাহি করুণা তুমি সব। জাযাকাল্লাহু খাইরান। যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।